তিন দফা দাবিতে এই মুহূর্তে রাজধানীর জাতীয় প্রেস ক্লাব প্রাঙ্গণে অবস্থান করছে সাবেক সেনা সদস্য এবং সেনা সদস্যদের পরিবারের যে সকল সদস্যরা রয়েছে তারা।
রাজনীতিতে পা দিব না বা আমরা রাজনীতি পাবো না, কারণ বাংলাদেশের বিশ কোটি জনগণের ভিতরে আমরা সামরিক বাহিনীর সদস্য মাত্র কয়েক লক্ষ।
অপরদিকে পুলিশ সদস্য পুলিশ সদস্য যারা রয়েছে, অর্থাৎ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরাও কিন্তু একেবারে কঠোর অবস্থানে রয়েছে।
সম্মানিত সহযোদ্ধা ভাইয়েরা, আপনারা যারা বাহিরে এলোমেলোভাবে ঘোরাফেরা করতেছেন, দয়া করে আমাদের গাড়ির সামনে চলে আসুন, দয়া করে আমাদের গাড়ির কাছে চলে আসুন।
দর্শক, এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি রাজধানীর জাতীয় প্রেস ক্লাব প্রাঙ্গণ থেকে। দেখানোর চেষ্টা করছি যে জাতীয় প্রেস ক্লাব প্রাঙ্গণে কিন্তু ইতিমধ্যে শত শত সাবেক সেনা সদস্যরা কিন্তু অবস্থান করছে।
সম্মানিত সহযোদ্ধা ভাইয়েরা, যারা এলোমেলোভাবে ঘোরাফেরা করতেছেন, দয়া করে এলোমেলোভাবে ঘোরাফেরা না করে আমাদের গাড়ি।
অবস্থান করে কিন্তু তারা তাদের যেই চাকরি, অর্থাৎ তাদের যেই তাদেরকে যে অব্যাহতি দেওয়া হয়েছে, অর্থাৎ বিগত সরকারের আমলে তাদের তাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে, সেই অব্যাহতির দাবিতেই মূলত আজকে তারা এখানে অবস্থান করছে।
সম্মানিত সহযোদ্ধা ভাইয়েরা, যারা এলোমেলোভাবে ঘোরাফেরা করতেছেন, দয়া করে এলোমেলোভাবে ঘোরাফেরা না করে আমাদের গাড়ির কাছে চলে আসুন।
অপরদিকে যদি আরেকটু দেখাতে চাই, তাদের এই অবস্থানকে কেন্দ্র করে কিন্তু এখন পর্যন্ত আমরা দেখছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও কিন্তু বেশ কঠোর অবস্থানে রয়েছে। অর্থাৎ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও কিন্তু কোনো ধরনের বিশৃঙ্খলা চান না, এমন একটি বার্তা কিন্তু আমরা দেখছি একটু পরপরই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা রয়েছে তারা কিন্তু দিয়ে যাচ্ছে।
আমরা সৈনিক, আমরা সুশৃঙ্খল বাহিনীর সদস্য, সুতরাং আমাদের যে এক কথা বললে একটা কথা বারবার বলতে হয় না, সুতরাং
দর্শক, কে কোথা থেকে দেখছেন চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, শেয়ার করে দিতে পারেন অন্যকে দেখানোর জন্য। আমি যদি একটু বলে রাখতে চাই যে আজকে আজকে এই অবস্থান কর্মসূচিটি মূলত তারা কিন্তু বেশ কয়েকদিন ধরেই করে আসছে।
এলোমেলোভাবে ঘোরাফেরা না করে দয়া করে গাড়ির কাছে চলে আসুন।
যেমন বিগত সরকারের আমলে তাদেরকে চাকরিচ্যুত করা হয়, সে চাকরিচ্যুত করার পরপরই কিন্তু তারা আমরা দেখেছি যে বিভিন্ন আন্দোলনে তারা নেমে আসে। অপরদিকে আমরা দেখেছি যে পাঁচ আগস্টের পর তারা কিন্তু একেবারে পুরোপুরি মাঠে নেমে আসে। অর্থাৎ যাদেরকে বিগত সরকারের আমলে চাকরি থেকে চাকরিচ্যুত করা হয়, তারা কিন্তু পাঁচ আগস্টের পর তারাও বিভিন্ন দাবি দাবা নিয়ে, অর্থাৎ তাদের যে তিনটি দাবি, সেই তিনটি দাবি নিয়ে কিন্তু তারাও আবারও রাজপথে নেমে আসে। আরেকটু বলে রাখতে চাই যে আজকে বেলা দুইটার মধ্যে তাদের যেই কর্মসূচি, সেই কর্মসূচি যদি সে তাদের যে দাবি, সেই দাবি না মানা হলে কিন্তু তারা জাহাঙ্গীরনগর পর্যন্ত একটি লং মার্চের ডাক দিয়েছে। দর্শক, একটু বলে রাখতে চাই, তাদের এই লং মার্চকে কেন্দ্র করে কিন্তু আমরা দেখেছি যে পুলিশ সদস্য যারা রয়েছে, অর্থাৎ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছে, তারা কিন্তু বেশ কঠোর অবস্থানে রয়েছে। অন্যদিকে আমরা দেখছি ইতিমধ্যে বেশ কয়েকজন সেনা কর্মকর্তা কিন্তু সেনাবাহিনী কিন্তু ইতিমধ্যে এখানে আমরা দেখছি যে বেশ কয়েকজন সেনাবাহিনীর সেনাবাহিনীর সদস্য কিন্তু এখানে এসেছে, হয়তোবা তাদের সাথে কথা বলতে। আমরা দেখাচ্ছি আপনাদের যে সেনা সদস্য যারা রয়েছে, সেনা সদস্যরাও কিন্তু তাদের সাথে ইতিমধ্যে আহ এগিয়ে যাচ্ছে সামনের দিকে। আসলে আহ দর্শক, কে কোথা থেকে দেখছেন চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, শেয়ার করে দিতে পারেন অন্যকে দেখানোর জন্য।
না না, এটাও কাভারেজ দিতে হবে। দর্শক আমরা দেখছি আমাদেরকে কাভারেজ দিতে বাধা দিচ্ছে দেশ গেল রিপোর্টার। দেখেন কি পরিমাণ সেনাবাহিনী মোতায়েন করছে। দর্শক আমরা দেখছি রূপালী বাংলাদেশের রূপালী বাংলাদেশের একজন ভণ্ড রিপোর্টার।
আমি এটা বলার দিলাম
ভাই ডিস্টার্ব করে
কথা কইব তোরে ভাই।
ভাই একটু ভাই ভাই
এবং সহযোগিতার প্রতিনিধি হিসেবে কাজ করতেছি।
ফোন ধরেন।
তাদের সাথে কথা বলতে যাচ্ছি। আমাদের আপনারা সতর্ক স্বতঃস্ফূর্ত থাকবেন, কারণ সেনাবাহিনী
ভাই হাতটা হাতটা নিচে ভাই, হাতটা নিচে ভাই।
আরে মুখের উপর দিয়ে না,
ওই জায়গা থেকে আমরা যে গুম হবো না এর কোনো নিশ্চয়তা নাই। দয়া করে আপনাদেরকে সাক্ষী রেখে আমরা ভিতরে গেলাম। যদি আমাদের বেরোতে লাইট হয় তাহলে আমরা আপনারা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সকল মিডিয়া প্রচার করবেন।
আপনার পরিচয় বলেন।
আমি এম বাহাউদ্দিন, সাবেক বাংলাদেশ নৌবাহিনীর একজন নাবিক, সহযোগিতা প্ল্যাটফর্মের প্রতিনিধি হিসেবে এখন কাজ করতে আছি। দয়া করে আমরা যদি বের হতে কোনো সমস্যা হয় আপনারা মিডিয়ার মাধ্যমে প্রচার করবেন। আমরা তাদের সাথে কথা বলব।
আপনাদের কি বলে নিয়ে যাচ্ছে?
আমাদের বিষয়টা নিয়ে সুরাহা হবে কিনা এই বিষয়টা নিয়ে একটা আলোচনা, এই বিষয়টা নিয়ে একটা আলোচনা করতে চাই।
তিনজন ব্যক্তির একজন ব্যক্তি হচ্ছে ভাইয়া, সার্জেন্ট কামাল, আমি সার্জেন্ট কামাল বাংলাদেশ সেনাবাহিনী, আর আমাদের সাথে যাবে কর্পোরাল আনোয়ার বাংলাদেশ সেনাবাহিনী।
দেখি,
আমরা তিনজন ব্যক্তি যদি কোনো কারণে আসতে দেরি হয় বা কোনো কারণে খোঁজ না পান তাহলে আমরা মিডিয়া প্রচার
তিনজন তিনজন তিনজন
তিনজন তিনজন আমরা আমরা তিনজন
করবো। আমরা তিনজন ভিতরে যাচ্ছি, ঠিক আছে? ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিও মাসে।
দেখা হবে ইনশাল্লাহ।
আপনারা তিনজনের নাম বলে যান,
আমাদের যদি আমি
তিনজনের
তিনজনের নাম বলে যান।
কথা বলে যাই, আরো একটা কথা বলে যে আমাদের যদি কোনো সুরাহা
নাম বলে যান, তিনজনের নাম বলে যান।
সার্জেন্ট কামাল, বাহাউদ্দিন আর হচ্ছে
না দেয়, আমাদের যদি কোনো সুরাহা না দেয়, কোনো ফলপ্রসূ রেজাল্ট না দেয়, তাহলে আমরা তাদের কথা মানবো না। কারণ অলরেডি নয় মাস অতিবাহিত করেছে আমাদেরকে মূল্য ঝুলিয়ে ঝুলিয়ে। সুতরাং তাদের এই মূল্য ঝুলানো কথা আর আমরা মানবো না। ইতিমধ্যে আমরা আমাদের জানমালের নিরাপত্তা চাচ্ছি। যে কোনো মুহূর্তে যে কোনো মুহূর্তে আমাদেরকে গ্রেপ্তার করে মিথ্যা অপবাদ দিয়ে আইএসপিআর এর মতো একটা জায়গায় আমাদের নামে একটা মিথ্যা অপবাদ দিচ্ছে। তো তাদের লিখিত নিয়ে আমরা এবং সাংবাদিকের সামনে এই বিষয়টা তারা প্রকাশ করবে, না প্রকাশ করলে আমরা মানবো না।
আর একটা বিষয় আছে যে
আপাতত ভিতরে যাচ্ছি, এই বিষয়টা আপনারা আপনাদের মাথায় দিয়ে গেলাম।
আর একটা বিষয় আছে যে ঠেকসি কোথায় ঠেকসিতে দেয়। গতকালকে আমার প্রধান সামরিক নাইমুল ভাইকে গ্রেপ্তার করেছে, সেটাও আইএসপিআর করতে প্রচার করেছে। আজকে সকালে আমরা জাহাঙ্গীর আন্দোলন করতে পারবো না, আইএসপিআর করতে প্রচার করেছে। তো আজকে আমাদের কি আলোচনা হবে সেটা আইএসপিআর করতে প্রকাশ করবে, তারপরে আমরা আন্দোলন প্রচার করবো।
দর্শক, যেমনটি শুনছিলেন, আসলে তিনজন প্রতিনিধিকে কিন্তু সেনাবাহিনীর সঙ্গে কিন্তু আসলে বৈঠকের জন্য কিন্তু তিনজনকে প্রেস ক্লাবের মধ্যে নিয়ে যাওয়া হচ্ছে এবং তিন সদস্যের যে টিমকে কিন্তু আসলে সেনা সেনাবাহিনীর একটি টিমের সঙ্গে আলোচনা
দর্শক আমরা দেখছি তিন সদস্যদের প্রতিনিধি দল সেনা সদস্যদের সাথে সেনাবাহিনীর সাথে
মিডিয়া যাক, মিডিয়া যাক।
সেনা সদস্যরা অবস্থান করছে, অর্থাৎ যে সেনা সদস্যরা কিন্তু এখানে অবস্থান করছে, অর্থাৎ তাদের যে
এই এই ঢোকেন আপনারা, আপনারা ঢোকেন।
মিডিয়া ঢুকানে, এই ভাই মিডিয়া ঢুকানে, আমাদের
এই মিডিয়া ঢুকানে, মিডিয়া ঢুকান, এই মিডিয়া ঢুকান দিলেন।
মিডিয়া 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 যেতে দেবেন না, এই মিডিয়া যান না কেন আপনারা? এই আর মিডিয়া যান, মিডিয়া যান, মিডিয়া যান, এই মিডিয়া যান, এই মিডিয়া যান।
আরে ভাই ধাক্কায় না।
মিডিয়া, এই মিডিয়া কি আলাদা? আরে মিডিয়া যেতে দেবেন না আপনারা? এই ভাই, এই ভাই বাবু ভাই, আরে একটা মিডিয়া দেন না।
এ পিছান, এ পিছান, এ আমাদের লোক পিছান, পিছান, এ আমাদের লোক পিছান, পিছান, এ পিছান, এ পিছান, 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 পিছান।
ভাই লাইভ করে দিন। তাহলে কি লাইভ বন্ধ করে দিব? লাইভ চলতেছে।